নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ডিম আর সিম দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। তোমরা এটা ট্রাই করতে পারো। তো কী উপকরণ নিয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, সিম এইভাবে টুকরো কেটে নিয়েছি দুভাগ করে। এখানে নিয়েছি টমাটো কুচি, এখানে নিয়েছি আলু এইভাবে কেটে নিয়েছি, কুচনো পেঁয়াজ, আদা বাটা, আর এখানে আছে রসুন বাটা, আর এখানে নিয়েছি ডিম। তিনটে ডিম আমি সেদ্ধ করে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো কড়ার মধ্যে হালকা তেল দিয়ে দেবো যাতে সিমগুলো আমি ভেজে নিতে পারি। দেখো, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি সিমটা ভেজে নিচ্ছি, কারণ সিমের কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো হালকা মতো লবণ দিয়ে আমি সিমটা হালকা করে ভেজে ফ্রাই করে নেব। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে তেলটা যাতে গায়ে ছিটকোতে না পারে, তার জন্য আমি আগে হলুদটা দিয়ে সবজিটা দিয়ে আমি সিমগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখো, সুন্দর করে ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওর মধ্যে আবার আমি ছোটো করে রাখা ডুমো করে আলুটাও ভেজে নেব নুন আর হলুদ মাখিয়ে। দেখো, সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে আমি আলুটা ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে এবার দুভাগ করে কেটে যে রেখেছিলাম ডিমগুলো, সেদ্ধ ডিমগুলো, তার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। সবকটা আমি ডিম এইভাবে বসিয়ে দেব তেলের মধ্যে। হালকা মতো তেল দিয়ে আমি ডিমগুলো বসিয়ে দেব। যখন তোমরা এই ডিমটা করবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই করবে, নাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হালকা করে ওপরে আমি হলুদ গুঁড়োটা ছড়িয়ে দিলাম। তারপর দেখো ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এক সাইড হয়ে গেলে আমি এক সাইড এভাবে উল্টে পাল্টে নেব। দেখো, এক সাইড আমার প্রায় হয়ে গেছে, আমি এক সাইড এবার উল্টে পাল্টে নিচ্ছি। হালকাভাবে উল্টাতে হবে যাতে এর ভেতর থেকে কুসুমটা না বেরিয়ে আসে। দেখো, সুন্দরভাবে আমি এইভাবে উল্টে পাল্টে নিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। এইভাবেই ভেজে তুলে নিতে হবে। হালকা করে ভাজতে হবে যাতে এর থেকে কুসুমগুলো আলাদা না হয়ে যায়। দেখো, ডিমগুলো আমার প্রায় লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। তোমরা এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে ট্রাই করতে পারো। বাচ্চা থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। দেখো, সবগুলো ভেজে রাখা ডিমগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর দেখো ওই আবার একই তেলে আমি দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ।
কুচনো পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণটা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমাটম কুচি। পেঁয়াজের সাথে টমাটমটা দিলে ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর গলেও যাবে, তার জন্য পেঁয়াজের সাথে টমাটমটাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়ে নাড়াচাড়া করে নেব যাতে টমাটমগুলো ভালোভাবে এর সঙ্গে মিশে যায়। দেখো টমাটমগুলো প্রায় গলে গেছে। এ তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো আদা বাটা। দিয়ে এবার একটু সুন্দর করে কষে নেব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা যে যেরকম অনুযায়ী ঝাল খাবে সেই মতো অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দেবে। তো দিয়ে এবার সুন্দরভাবে কষে নেব। চিনি দেওয়ার কোনো দরকার নেই, চাইলে তোমরা অল্প একটু চিনি দিতে পারো, তাহলে ঝালের মেজারমেন্টটা একটু ঠিক থাকবে। তো সবজিগুলো আমি যেগুলো ভেজেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু কষে নেব। দেখো সুন্দরভাবে কষে নিচ্ছি যাতে এর গন্ধটা না থাকে। তো কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো এক বাটি জল, যাতে আলু আর সিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো সুন্দরভাবে ফুটেও গেছে, ভালোভাবে সিম আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নেওয়ার পর এবার ডিম যেগুলো সেদ্ধ ডিম আমি ভেজে রেখেছিলাম সেগুলো এবার থালার মধ্যে এভাবে সাজিয়ে রেখে দেবো। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেবো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।